হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদেরকে আমাদের দিঘি দেখাতে। তো এই দিঘিতে আমরা গুগলি তুলবো। তো গুগলিটা কীরকমভাবে তুলছি দেখো, ওটা গুগলির যেখানে মানে দিয়েছি পাতাটা, সেই পাতাটা অনেকটাই নিচেতে চলে গেছে আর জলটাও অনেকটা উঠে গেছে। তো দেখো আমার হাজবেন্ড নেমে পড়েছে জলে, তো ও তো আনতে পারছে না, ও পাতাটা খুঁজে পাচ্ছে না যে কোথায় রেখেছি। তো গুগলিগুলো তোমার দেখো, তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। যে যেখান থেকে দেখছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের এই চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো এদিকে গুগলিগুলো পেরে নিয়ে চলে এসেছি। তো এদিকে গুগলিগুলো এবার ছাড়াবো। যারা গরম জলে ছাড়াও তাদেরকে বলবো গরম জলে ছাড়িও না, কাঁচা অবস্থায় ছাড়ালে খুব ভালো হয়, কারণ এটা টেস্টটা একটু অন্যরকম লাগে। আর সেদ্ধ করার পর যদি ছাড়াও না, তার টেস্টটা অন্যরকম লাগে। তো না ভেঙে এটাকে কী সুন্দরভাবে ছাড়ানো যায় তোমরা দেখো।
আজ আমাদের মা এই গুগলি রয়েছে।
সেফটি পিনে করে আমি ছাড়াচ্ছি, খুবই সুন্দরভাবে ছাড়ানো হয়।
কমেন্ট করো, কমেন্ট করো একবারে। মা গুগলি ছাড়াতে যদি তো তাহলে গুগলি ছাড়াতে হবে।
তোমরা দেখো এবং একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখো আমাদের ছাড়ানো হয়ে গেছে।